আমন্ত্রণ দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। আইএমএফ ঋণ ও পে কমিশনের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, সারা দেশে ৬৫,০০০-এর বেশি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ। চলতি সপ্তাহের মধ্যে পেঁয়াজের দাম না কমলে আমদানির সিদ্ধান্ত, জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। এবারে বিস্তারিত। আইএমএফ এর ঋণ ও কিস্তি ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত হবে আগামী নির্বাচিত সরকারের সময়। নির্বাচনের আগে আইএমএফ কোনো অর্থ ছাড় করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রোববার তিনি আরও জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার।
রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়।
সভা হয়েছে ইকোনমি অ্যাফেয়ার্স।
বৈঠকের পর অর্থ উপদেষ্টা জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। তিনি বলেন, 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হয়।
একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে কি এটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে। যেহেতু আমরা করেছি, ইনিশিয়েট করে ফেলেছি।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ঋণের 2 কিস্তি এখন দেবে না আইএমএফ। বলেন, সংস্থাটি কিস্তি ছাড়ের বিষয়ে আগামী নির্বাচিত সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে।
সার্বিক যে অর্থনৈতিক দিকটা আমরা অত্যন্ত হ্যাপি, যা যা করার চেষ্টা করছো তোমরা করেছো, এবং কিছু কিছু ওদের রিকমেন্ডেশন আছে যে রাজস্ব আয়টা বাড়াতে হবে, সেটা আমি স্বীকার করেছি। রাজস্ব আয়টা ট্যাক্স জিডিপি লো, সেটা অনেক কারণ আছে, আমাদের লোকজন ট্যাক্স দিতে চায় না, ফাঁকি দেয়। আবার এনবিআর বন্ধ ছিল 2 মাস, যেটার জন্য আমাদের এটা বিরাট একটা ইস্যু হয়েছে, আমরা চেষ্টা করছি। দ্বিতীয়ত ওদের আরেকটা ফাইন্ডিং হলো যে সোশ্যাল সেক্টর যেন আমরা আরো বেশি ব্যয় করি।
আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কারের শর্ত সহ সব বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা তৈরি করে দেবে অন্তর্বর্তী সরকার।
এখন কোনো প্রয়োজন নাই,
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কারণ ওরা বলছে তোমরা।
শাহবাগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ওপর পুলিশের হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন আন্দোলনকারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে এ দাবি জানানো হয়। এদিকে আজ থেকে শুরু হওয়া শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতির কারণে সারা দেশে ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ রয়েছে।
দশম গ্রেডে বেতন ভাতা, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদানের দাবিতে শনিবার থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই দিন বিকেলে শাহবাগে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশ চড়াও হয়। এতে শতাধিক শিক্ষক আহত হন। এরই ধারাবাহিকতায় রবিবার সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। এতে প্রায় ১ কোটি শিশু শিক্ষার্থীর ক্লাস বন্ধ হয়ে গেছে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এই কর্মসূচি ঘোষণা করে। শিক্ষকদের উপর হামলায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন সহকারী শিক্ষকরা।
দশম গ্রেড চাই এবং 10 ও 16 বছরের প্রতিতে আমরা উচ্চতর গ্রেড চাই এবং শতভাগ পদোন্নতি চাই।
তৃতীয় শ্রেণীর যে অভিশাপ, এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাই।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর আমাদের দাবি পূরণ করুন এবং আমাদেরকে শিক্ষাঙ্গনে যেতে সহায়তা করুন।
তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে।
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ এবং রাজপথে যে রক্তাক্ত হলাম তার উপযুক্ত কারণ এই শহীদ মিনারে দিতে হবে।
যতক্ষণে আমাদের এর ফয়সালা না আসবে, যতক্ষণে আমাদের এই প্রজ্ঞাপন হাতে না পাবো, আমাদের যাই হোক আমরা ঘরে ফিরে যাব না।
বার্ষিক পরীক্ষার ঠিক আগ মুহূর্তে শিক্ষকদের এই আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে শঙ্কায় অভিভাবকরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘিরে প্রসিকিউশন উদ্বিগ্ন নয় বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, ১৩ নভেম্বর মামলার রায় ঘোষণার তারিখ ঠিক হবে। এদিকে রাজধানীর চানখারপুলে ৬ শিক্ষার্থী হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ১২ নভেম্বর তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ মামলার বিচার শেষ হয় গত ২৩ অক্টোবর। ওই দিন ট্রাইব্যুনাল জানিয়ে দেয়, ১৩ নভেম্বর মামলাটির রায়ের তারিখ নির্ধারণ করা হবে। এরপর থেকে নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা সহ নানা গুজব ছড়ানো হচ্ছে। এ পরিপ্রেক্ষিতে রবিবার সাংবাদিকদের সাথে কথা বলেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি জানান, ১৩ নভেম্বর নিয়ে উদ্বিগ্ন নয় প্রসিকিউশন। এছাড়া ১৩ তারিখে মামলার রায় নয়, রায়ের তারিখ ঠিক করা হবে বলেও জানান তিনি।
রাজনৈতিক দলগুলো তারা রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করবেন, প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই। প্রসিকিউশন এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না।
এদিকে রাজধানীর চানখারপুলে ৬ শিক্ষার্থী হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ১২ নভেম্বর তারিখ ঠিক করেছে ট্রাইব্যুনাল। রবিবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত বেঞ্চ মামলাটির ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই দিন ঠিক করেন।
আমরা মনে করছি যে এই মামলার ঘটনার এবং এক্সপার্ট উইটনেস এক্সামিনেশন শেষ হয়েছে। আমরা আশা করছি যে ১২ তারিখে আমরা তদন্তকারী কর্মকর্তাকে সাক্ষী হিসাবে উপস্থাপনের মাধ্যমে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করতে পারব।
চানখারপুলে শিক্ষার্থী হত্যা মামলার আসামি ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জন। এর মধ্যে ৪ জন গ্রেপ্তারের পর কারাগারে থাকলেও হাবিবুর রহমান সহ আরও ৪ জন পলাতক। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
যে সেনাবাহিনী আমরা 50% উইথড্র করে আমরা 50% উঠাচ্ছি না। এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই থাকছে।
এটা নিয়ে কোনো নাশকতার আশঙ্কা আছে কিনা?
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন যে ই ডাকুন, কোনো ধরনের কি ডাকছে না, কোনো আশঙ্কা নেই।
চলতি সপ্তাহের মধ্যে পেঁয়াজের দাম না কমলে আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, পেঁয়াজের দাম ৬০ থেকে ৬৫ টাকার মধ্যে স্থির ছিল। গত এক সপ্তাহ থেকে পেঁয়াজের দাম বেড়েছে।
আমরা জিনিসটার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যে বাণিজ্য সচিব মহোদয় নিজে কৃষি মন্ত্রণালয়তে এই বিষয়ে বিশদ আলোচনা করেছে। আমাদের কাছে স্টক অফ the situation আমরা জানি যে অনেকেই আমদানির জন্য আবেদন করেছে, প্রায় ২৮০০-র মতো আমাদের কাছে আমদানি আবেদন বর্তমানে আমাদের হাতে আছে। আমরা বাজারের উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি, যদি বাজারের মূল্য আমরা দেখি প্রয়োজন সব অনুযায়ী না কমে, আমরা এই আমদানি অনুমোদন ইস্যু করে দিব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার প্রাথমিক সিদ্ধান্তের কথা জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে কোন আসন থেকে তিনি নির্বাচন করবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। বিকেলে ঢাকা ১০ আসনের ভোটার হওয়ার আবেদন করতে ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গেলে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক। এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো।
কয়েকটি রাজনৈতিক দল সনদ ও গণভোট নিয়ে নানা কথা বললেও বিএনপি চায় গণভোট ও জাতীয় নির্বাচন একই সময় হবে। রোববার ঠাকুরগাঁও সদর উপজেলার দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত মতবিনিময় সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। তিনি বলেন, গত ১৫ বছর নির্বাচন করা যায়নি। যে সরকার ছিল তারা বিএনপিকে নির্বাচন করতে দেয়নি। সামনে যে নির্বাচন আসছে তাতে জনগণ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন।
যুক্তরাষ্ট্রে ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে মনোনয়নের জন্য এগিয়ে আছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তার ঘনিষ্ঠদের এ তথ্য জানিয়েছেন। ভ্যান্স দলটির মনোনয়ন প্রার্থী হলে তিনি তাকে সমর্থন দেবেন বলেও জানিয়েছেন রুবিও। যুক্তরাষ্ট্রের সংবাদপত্র পলিটিকোকে এমনটি জানিয়েছেন প্রশাসনের ঘনিষ্ঠ দুই ব্যক্তি। ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে দুই মেয়াদে দেশটির প্রেসিডেন্ট হওয়ায় আইন অনুযায়ী তিনি আর প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবেন না। আর তাই প্রেসিডেন্ট ট্রাম্পও তার সবচেয়ে সম্ভাব্য দুই উত্তরসূরি হিসেবে বারবার ভ্যান্স ও রুবিওর নাম নিচ্ছেন। গত সপ্তাহে তিনি বলেছেন, এই দুইজনের একসঙ্গে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হওয়া উচিত। রাশিয়া থেকে একটি পণ্যবাহী ট্রেন ইরানের আফরিন বন্দরে পৌঁছেছে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো রাশিয়া থেকে কোনো পণ্যবাহী ট্রেন ইরানের এ বন্দরে পৌঁছালো। এর মাধ্যমে রেলভিত্তিক লজিস্টিক সক্ষমতা ও আন্তর্জাতিক বাণিজ্য সংযোগে নতুন একটি মাইলফলক অর্জন করল ইরান। দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানায়, মস্কো থেকে ছেড়ে যাওয়া ট্রেনটি ১০ দিন পর শনিবার ইরানে পৌঁছায়। পণ্যবাহী এই ট্রেনে ৬২টি কন্টেইনার রয়েছে। সেগুলোতে কাগজ, পাল্প ও অন্যান্য পণ্য রয়েছে। ইরান রেলওয়ের বাণিজ্য ও পরিচালনা বিভাগের উপপরিচালক মোর্তেজা জাফারি জানান, বর্তমানে রাশিয়া থেকে গড়ে প্রতি ১০ দিন পর পর একটি করে ট্রেন সেখানে পৌঁছায়। খুব শিগগিরই যাত্রাবিরতি কমিয়ে ট্রেন চলাচলের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এবারে খেলার খবর। ১১ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ ও আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছে। সকালে সিলেট শহরের ১৫০ বছরের পুরনো ঐতিহ্যবাহী স্থাপনা আলী আমজাদের ঘড়ির সামনে দাঁড়িয়ে ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক। সিলেটের প্রবেশদ্বার খ্যাত কিন ব্রিজের সামনে ট্রফি নিয়ে ফটো সেশন করেন শান্ত ও বালবির্নি। এ সময় সেলফি তুলে আবদার মেটান দর্শকদেরও। প্রথমে টেস্টকে সামনে রেখে এদিন নেটে অনুশীলন করে বাংলাদেশ দল। ১৯ নভেম্বর সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট হবে মিরপুর স্টেডিয়ামে। দীপ্ত সন্ধ্যার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আইএমএফ ঋণ ও পে কমিশনের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, সারা দেশে ৬৫,০০০-এর বেশি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ। চলতি সপ্তাহের মধ্যে পেঁয়াজের দাম না কমলে আমদানির সিদ্ধান্ত, জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।